আজ আমরা দেখছি কীভাবে একটি নিখুঁত রান্নাঘরের ছুরি তৈরি হয়। প্রথমে একটি বড় স্টেইনলেস স্টিলের শিট ব্যবহার করা হয়, যা আধুনিক প্রযুক্তির সহায়তায় নির্ভুলভাবে কাটা হয়। লেজার কাটিং মেশিন এসে সেই শিটকে ছুরির আকারে কেটে দেয়, যেন এটি পরে ব্যবহারের উপযোগী হয়। এরপর এই কাঁচা ছুরির ব্লেডগুলোকে একটি উষ্ণ ছুরিতে নেওয়া হয়, যেখানে এগুলো অনেক গরম হয়ে লাল হয়ে ওঠে, ঠিক যেন একটি জ্বলন্ত কয়লা। এবং এরপরে এই নরম হয়ে যাওয়া ব্লেডগুলোকে ফোরজিং মেশিনের সাহায্যে সঠিক পুরুত্ব এবং ধারালো আকৃতি দেওয়া হয়, যেন এটি পরে একটি শক্তিশালী এবং কার্যকর ছুরিতে পরিণত হতে পারে। অনেকটা একজন দক্ষ শিল্পী যেভাবে একটি পাথরকে সুন্দর রূপ দেন, তেমনিভাবে এই প্রক্রিয়াটি সম্পন্ন হয়। এরপর আসে গ্রাইন্ডিং এবং শার্পেনিংয়ের পালা। অত্যাধুনিক রোবোটিক আর্ম এবং দক্ষ শ্রমিকরা গ্রাইন্ডিং হুইল বা অ্যাব্রেসিভ বেল্ট ব্যবহার করে ব্লেডগুলোকে তীক্ষ্ণ এবং মসৃণ করে তোলে, ঠিক যেন একটি অলৌকিক ছোঁয়ায় সেগুলো ব্যবহারের উপযোগী হয়ে ওঠে। এই পর্যায়ে ব্লেডের ধার এমনভাবে তৈরি করা হয় যাতে এটি যে কোনো কিছু সহজে কাটতে পারে, ঠিক যেন জাদুর মতোই কাজ করে। পরিশেষে আসে ফিনিশিং এবং প্যাকেজিংয়ের পালা। তৈরি হওয়া ছুরিগুলো পলিশিং মেশিনের সাহায্যে আরও মসৃণ এবং চকচকে করা হয়, ঠিক যেন নতুন করে জীবন পায়। এরপর প্রতিটি ছুরির গুণমান পরীক্ষা করা হয়, যাতে নিশ্চিত করা যায় যে সেগুলো নিখুঁত এবং ব্যবহারের উপযোগী। এরপর আসে হ্যান্ডেল লাগানোর ধাপ। তৈরি করা ব্লেডের সাথে সুন্দর একটি হ্যান্ডেল লাগানো হয়। কাঠের হ্যান্ডেলের ক্ষেত্রে বিশেষ আঠা ব্যবহার করে রিভেট দিয়ে কাঠের হ্যান্ডেলকে শক্তভাবে যুক্ত করা হয়, যেন এটি হাতে ধরতে আরামদায়ক হয়। আর প্লাস্টিকের হ্যান্ডেল হলে সাধারণত ওয়েল্ডিং বা অন্য কোনো যান্ত্রিক প্রক্রিয়ায় লাগানো হয়, যা ছুরির মজবুত এবং স্থিতিশীলতা নিশ্চিত করে। পুরো প্রক্রিয়াটি যেন একটি শিল্পকর্ম, যেখানে প্রতিটি ধাপে সমান গুরুত্বপূর্ণ। অবশেষে সাবধানে প্রতিটি ছুরিকে প্যাকেজিং করা হয়, যেন এটি সঠিকভাবে গ্রাহকের কাছে পৌঁছতে পারে, ঠিক যেমন একটি মূল্যবান উপহার মোড়ানো হয়। এটি শুধু একটি ছুরি নয়, এটি একটি শিল্পকর্ম, যা দক্ষতা এবং যত্নের সাথে তৈরি হয়েছে, যাতে আপনার রান্নাঘরের কাজকে আরও সহজ করে তোলে।